শত্রু দমন করতে এই প্রয়োগটি আপনারা করতে পারেন। শত্রু এতটা অত্যাচার করছে যে আপনি সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগ নিয়ে ভাবা তো তার সময় পাবে না। সে নিজেকে নিয়ে যে এতটাই ব্যস্ত, মানে নিজের সমস্যার সমাধান করতেই তার সময় পাবে না, এতটাই ব্যস্ত হয়ে যাবে সে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো শত্রু দমন করতে এই প্রয়োগটি আপনারা করতে পারেন। যে শত্রু এতটা অত্যাচার করছে যে আপনি সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগটি করতে পারেন। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন হলুদ রঙের কাগজ কিনে নিয়ে আসবেন এক দামে, নতুন পেরেক কিনে নিয়ে আসবেন। আপনি একটা পেরেক লাগবে কাজ করতে, আপনি একটা পেরেক তো দোকানদার আপনাকে দিবে না, তো সেক্ষেত্রে আপনি যে কটা পারেন কিনে নিয়ে আসবেন, বাকিটা বাড়ির কাজে ব্যবহার করতে পারবেন। একটি লোহার পেরেকই আপনাকে নিতে হবে। সেই হলুদ কাগজের উপরে কালো মার্কার পেন দিয়ে 7 বার শত্রুর নাম লিখবেন। সেটি করার সময় শনিবার দিন সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে বসে, লাল আসনে বসে, উত্তর দিক মুখ করে বসে, ধূপ দ্বীপ জেলে ঠাকুরের ইষ্ট দেবতাকে আরাধনা করে নিয়ে আপনার মনস্কামনা জানিয়ে সংকল্প করে নেবেন। সংকল্প করে নেবেন, আমি অমুক গোত্রের, অমুক নাম আমার, আমি আমার অমুক শত্রু, অমুক গোত্রের অমুক শত্রু, তাকে স্তম্ভন করার জন্য আমি এই ক্রিয়াটি করছি বলে নিয়ে তারপরে আপনি হলুদ কাগজের মধ্যে কালো মার্কার পেন দিয়ে 7 বার শত্রুর নাম লিখতে হবে। লেখার পর একটি লোহার পেরেক নেবেন, লোহার পেরেক নিয়ে নতুন পেরেক নেবেন, সেই নতুন পেরেকটিকে কোনো কিছু দিয়ে ধরবেন, ধরে আগুনে হিটে তাকে লাল করে নেবেন। লাল যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর যে শত্রুর নাম 7 জায়গায় লিখেছিলেন সেই 7টি জায়গাতে ছ্যাঁকা দিতে হবে। ছ্যাঁকা দেওয়া হয়ে গেল, হয়ে যাওয়ার পর পেরেকটি রেখে দিবেন। পেরেকটি যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর সেই হলুদ কাগজটিকে মুড়িয়ে ভাঁজ করে ছোট করে নেবেন। নিয়ে আপনার বাড়ির নৈঋত কোণে নৈঋত কোণে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকের যে কোনো অংশে দেওয়ালের মধ্যে, মাটির নিচের দিকে দেওয়াল হতে পারে বা উপর দিকে দেওয়াল হতে পারে, যে কোনো অংশেই হোক দেওয়ালে সেই কাগজটি রেখে তার মুখ, পেরেকটা তার মুখটা উপরে রেখে কোনো কিছু বাড়ি দিয়ে পেরেকটি সমেত কাগজটিকে দেওয়ালের সঙ্গে সেটে দিতে হবে। এমনভাবে দেবেন যেন কারো চোখে না পড়ে জিনিসটা। কাজটি করুন, দেখুন যে শত্রুর জন্য আপনি কাজটি করলেন সেই শত্রু আপনাকে নিয়ে ভাবা তো তার সময় পাবে না। সে নিজেকে নিয়ে যে এতটাই ব্যস্ত হয়ে যাবে, মানে নিজের সমস্যার সমাধান করতেই তার সময় পাবে না, এতটাই ব্যস্ত হয়ে যাবে সে। সে আপনার কথা তার ভুল করেও মনে পড়বে না, মানে এতটাই ব্যস্ত হয়ে যাবে, নিজে এত বিচলিত হয়ে যাবে, এত নিজের সমস্যা ঘিরে ঘিরে যাবে যে কোনটা ছেড়ে কোনটা করবে সেটা বুঝে উঠতে পারবে না। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। তবে হ্যাঁ, আমি যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো কোনোটাই আমার নিজস্ব ব্যক্তিগত মতামত নয়। আমার চ্যানেলে যত তথ্য দেওয়া সমস্ত তথ্যই কিন্তু আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটাই আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর এই পাশাপাশি এটাকেও মনে রাখতে হবে, যদি আপনি শত্রুতা ভাবে কোনো ইন্টেনশনালি কারো ক্ষতি করার জন্য এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যদি আপনি এই প্রয়োগগুলো করেন, মনে রাখতে হবে যেটা যার জন্য করবেন তার কাজ হয়তো তখন হয়ে যাবে, তার কিছুদিন বাদে তার রিয়াকশন কিন্তু আপনার হবে। সেটা মাথায় রেখে, নিজের ক্ষতি কিন্তু কম বেশি হবেই, তো সেটা মাথায় রেখে নিজ দায়িত্বে নিজ গুরুর অনুমতি নিয়ে কাজগুলো করবেন। আমার ইউটিউবে যত এই ধরনের ভিডিও আছে যেগুলো শত্রু স্তম্ভন করা, উচ্চাটন করা, বিদ্বেষণ করা, বিভিন্ন এই ধরনের ভিডিও যেগুলো আছে সেগুলো করার সময় 10 বার চিন্তা করে করবেন। তো আর এই চ্যানেল কাজটি করে যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠান আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।